সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাজর উননব্বই নম্বর সূরা পাঁচশত নিরানব্বই নম্বর পৃষ্ঠা তিরিশতম পারায় জানিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতগুলো আমি যখন পড়ি, যখন ভাবি, নির্জনে একাকিত্ব বা আপনাদের সামনে যে বলছি, আমার ভিতর মনে হচ্ছে কাঁপুনি আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই সব লোকগুলো নামাজি, দাড়িওয়ালা, ইমানওয়ালা, বেঈমান বাটপার নয়, চোর ছাচ্চর নয়, কোরআন এবং হাদিসকে মেনে চলনেওয়ালা, সময় শুধু মসজিদে এলেই তাকায় না, বরং সময় সে তার জীবনে কোনভাবে কাটালো এইটা দেখে। ইমাম সাহেব নামাজে গিয়ে তাশাহুদে হয়তো পিতামাতার জন্য দোয়া করছে, কারণ তাশাহুদ হচ্ছে দোয়া, যে কোনো দোয়া করার একটা প্ল্যাটফর্ম, একটা জায়গা। একটু সালাম ফিরাতে লেট হয়েছে, আপনি পেছন থেকে সিগন্যাল দিচ্ছেন, মানে তাড়াতাড়ি সালাম ফিরাও না তো তোমার চাকরি খেয়ে নেব। এইরকম জাহেল নয়, ধর্মীয় জ্ঞানওয়ালা মানুষ যারা ইমান নিয়ে যারা মৃত্যুবরণের উপক্রম হয়, তাদের সামনে পাঁচশো জন ফেরেশতা। ইকবাল গিলানী রহমাতুল্লাহ আলাইহি ইসবাতু আযাবিল কবর, কবরের বর্ণনা, কবরের আযাব, এই সম্পর্কিত বইয়ে তিনি নিয়ে এসেছেন। পাঁচশো জন ফেরেশতা মালাকুল মউত দলবল নিয়ে আসেন, সুগন্ধিময়, একবারে মিসকে আম্বারের থেকে সুগন্ধিময় রুমাল নিয়ে আসেন। এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তারা বলে, হে প্রশান্ত আত্মা, হে পবিত্র আত্মা, দুনিয়ার জীবনে ভালো কাজ করেছো, কাউকে হুমকি ধমকি দাওনি, কাউকে কষ্ট দাওনি, কোনো মানুষের হক মারনি, আল্লাহর হকের কোনো দ্বিধা করনি, দিবা রাত্রি নামাজ কালাম পড়েছো, কোরআন তেলাওয়াত করেছো, দান সাদাকা করেছো, এই মতো লোকদের আত্মাখানা যখন বের করতে আসবে মালাকুল মউত, তখন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, হে প্রশান্ত আত্মা, তুমি বেরিয়ে আসো তোমার রবের প্রতিপালকের সন্তুষ্টির দিকে, বেরিয়ে আসো তোমার রবের সন্তুষ্টির দিকে। ফাদখুলি ফি ইবাদি, তার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তার বান্দা হয়ে যাও, প্রকৃত বান্দাদের দলে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আমার এবং আপনার মৃত্যুটা কি এমন হবে? আমার এবং আপনার মৃত্যুটা কি বলবে যে এই প্রশান্ত আত্মা বেরিয়ে আসো, এই চিন্তা, এই সেন্স আমার আপনার জাগ্রত হয়েছে? হয়নি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আত্মাখানাকে সপ্তম আকাশে নিয়ে যেতে যাওয়া হয়, তখন তার সুনাম ছড়িয়ে যায়, সুগন্ধি ছড়ায়, কে এত সুন্দর লোক, কার আত্মা তোমরা নিয়ে এসেছো, এত ভালো, এত সুগন্ধি, সবাই বলা বলি করে অমুক গ্রামের অমুকের বাপ, অমুকের ছেলে, অমুকের অমুক, এইভাবে তার সুনাম অর্জন করা হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেন, এই আত্মাখানাকে ইল্লিনে রেখে দাও। কবরে তাকে উঠিয়ে, কবরে যখন তাকে প্রশ্ন করা হয়, শেষ যে হাদিস পাওয়া যায় যে শেষ ব্যক্তি যখন মৃত ব্যক্তিকে দাফন করে চলে আসবে, তখন তার জুতা স্যান্ডেলের আওয়াজ শুনতে পায়, তখন তাকে উঠিয়ে বসানো হয়।
মার রব্বুক, তোমার রবকে, ওমান দীনুক, তোমার দিন কি ছিল, ওমান নাবিয়ুক, তোমার নবী কে ছিল। তিনটি প্রশ্ন যখন সে ব্যক্তিকে করা হবে সে অনায়াসে উত্তর দিয়ে ফেলবে, কারণ সে কোরআন হাদিস নিয়ে চলেছে, আল্লাহর বিধান নিয়ে চলেছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন চালিয়েছে। সে উত্তর দিয়ে দিবে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু যারা বেদিন বেঈমান বাটপার লুচ্চালা ভাঙ্গা বেনামাজি আলেমদের সম্মান করেনি, মসজিদ মাদ্রাসার দায়িত্ব পালন করেছে কিন্তু উপযুক্তভাবে এটা পরিচালনা করেনি, এই কোয়ালিটির লোকেদের কাছে যখন এই মালাকুল মউত আসে তখন এরা পাঁচশো জন ফেরেশতা দলবল নিয়ে আসেন। আসার পরে তারা বলেন, হে খবিস আত্মা, হে বদ আত্মা, হে পাপাচারী আত্মা, তুমি বেরিয়ে আসো তোমার রবের ক্রোধের দিকে, শাস্তির দিকে, আযাবের দিকে। তখন এই লোকটার আত্মাটা কখনো হাতের দিকে, কখনো পায়ের দিকে, কখনো মাথার দিকে লুকানোর চেষ্টা করে। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এই ব্যক্তিটার আত্মাটা কাঁটা যুক্ত ডালে তুলা ফেলে দিলে, এক গাদা তুলা ফেলে দিলে তুলাগুলো যখন টানবেন কিছু তুলা কাঁটাতে লেগে থেকে যায় না, এইরকম টেনে হিঁচড়ে তার আত্মাখানাকে বের করে হবে, আসমানের দিকে নিয়ে যাওয়া হবে। তখন বলবে, এত দুর্গন্ধ, এত খারাপ, এত বদ আত্মা, এত খবিস আত্মা কার পেয়েছো? লোকেরা, দুনিয়ার লোকেরা খারাপ নামে যারা জানতো, খারাপ নামে বলা হবে অমুক গ্রামের অমুকের বাপ, অমুকের ছেলে, অমুকের মা, অমুক তমুক, তারা এই খবিস আত্মাকে তখন আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আকাশের দরজা খোলার পারমিশন দেবেন না, ওইখানে আত্মাখানকে ছুঁড়ে মারা হবে, সিজ্জিনে ফেলে দাও বলে। তখন কবরে সে ব্যক্তিকে উঠিয়ে বসা হবে, কবরে উঠিয়ে বসে সেই তিনটে প্রশ্ন করা হবে, মার রব্বুক, তোমার রব কি ছিল, আমার দিন তোমার নবী কি ছিল, তোমার দিন কি ছিল, আমার নবী তোমার নবী কে ছিল? সে ব্যক্তি বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছু জানি না। তখন আল্লাহ তাআলা উপর থেকে সাউন্ড দিবেন, আওয়াজ দিবেন যে না, এই হচ্ছে কাজ্জাব, এই হচ্ছে মিথ্যুক। তখন তাকে বলা হবে, তোমার কাছে কি কোনো সতর্কবার্তা, সতর্ককারী আসেনি? নবী রসুল, আলেম ওলামা ইকরাম, এই যে খুতবার মেম্বারে চেপে আপনাকে সতর্ক করা হচ্ছে, আপনি সতর্ক হচ্ছেন না, আপনাকে কৈফিয়ত এখানে করা হবে। তখন সে ব্যক্তি মিথ্যা বলবে, তারপরে বলবে যে হ্যাঁ, কিছু কিছু লোক বলতো, কিন্তু আমরা দুনিয়ায় তাকে পাত্তা দিইনি, বুঝতে চাইনি, ক্ষমতার দাপট, রাজনৈতিক দলের ক্ষমতার পাওয়ার, আরও কিছু টাকার গরম অমুক তমুক করে আমরা চালিয়ে দিয়েছি, কিন্তু আমরা এখানে তেমন মূল্য দিতাম না। তখন আল্লাহ তাআলা বলবেন যে তার জন্য জাহান্নামের দরজাকে খুলে দাও। জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, কিয়ামত অবধারিত পর্যন্ত সে জাহান্নামের আগুনে ঝলসাতেই থাকবে, ঝলসাতেই থাকবে, শাস্তি পেতেই থাকবে। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, কত ভয়ঙ্কর শাস্তি, কত ভয়ঙ্কর মুহূর্ত হতে পারে। নিজেকে কবরে রেখে একবার চিন্তা করুন, অনুতপ্ত হন, কি অবস্থা হতে পারে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, এই অবস্থায় সেই যে ইমানদার লোক, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তার সন্তান সন্ততি যখন দুনিয়া থেকে দোয়া করে, তার মর্যাদা বাড়তেই থাকে, জান্নাতের ফল মূল বাগান সে চোখে দেখতে থাকে, এইরকম ভাবে তার জীবন কাটে। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসকে কেন্দ্র করে সালাফগণ উলামা ইকরামগণ বলেন যে মনে করেন যে কালকে কিয়ামত হবে, না শুক্রবারের দিন কিয়ামত হবে, ধরেন আজকে কিয়ামত হবে, তো বৃহস্পতিবারের দিন একটা লোক মারা গেছে, এই লোকটার আলামে বারজাক কবরের জীবন হবে চল্লিশ হাজার বছর। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করেছেন? তাহলে যারা এখনো মরছে, অনেক আগে মরছে মরেছে, তাদের সেই সময়সীমা কত হতে পারে? আমি এরা আপনি দুনিয়াতে সময়ের হিসাব, মসজিদে এলে খুতবার সময়ের হিসাব খুব করি, নিজের জীবনের সময় হিসাবটা একবার কষে দেখুন।